আমি এখানে মেথি শাক নিয়েছি। তো মেথি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে নুন, আর তার সাথে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর ফ্লেভারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর ভালো করে শাকটাকে নুনের সাথে মিক্স করে কিছুক্ষণ রেখে দেবো। স্পাইস রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো করে নুন দিয়ে মিক্স করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে শাক থেকে যে অল্প জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তো 15 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখন আমি ঢাকনাটা খুলছি। তো শাক থেকে অল্প জলটা বের হয়ে গেছে। পরে কি হয়, তখনই যদি একসাথে আটাটা মেখে নিতাম নুন দিয়ে একবারে, তাহলে পরে আবার মেখে রাখার পর আটাটা একটু লুজ হয়ে যেত। সেই জন্য প্রথমে আর কি নুন মাখিয়ে শাকটাকে রেখে দিলাম কিছুক্ষণ। এরপর পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। এবার প্রথমে আটা দিয়ে ভালো করে আগে শুকনো ড্রাই মিক্স করে নেব, তারপর পরিমাণ মতন জল দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন ভালো করে আটাটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেবো, যাতে আটাটা সেট হয়ে যায়। যতক্ষণ রেস্টিং হচ্ছে ততক্ষণ আমি এদিকে ডিনারেতে আমি মটর আলুর তরকারির জন্য এদিকে কড়াইয়ে তেল বসিয়েছি। তো প্রথমে আগে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে তেলে দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আজকে রাতে ডিনারেতে হচ্ছে মেথি পরোটা আর তার সাথে মটর আলুর তরকারি। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে মিক্স করে দেওয়ার পর এবার সাথে সাথে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। আদা রসুনটা দিয়ে দিলাম, টমেটোটা পরে দেবো। আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচো। আদা রসুন লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজের সাথে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে কিছুক্ষণ একটু ভাজা করে নেব। তো পেঁয়াজ আদা রসুন হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর টুকরোটা। তো এখানে একটা আমি ছোট টমেটো দিয়েছি। টমেটো টুকরোটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম।
এবার টমেটোর টুকরোটা দিয়ে মিক্স করে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরো। তো মটর আলুর তরকারি বানাবো বলে আলুগুলোকে এইভাবে ছোট ছোট পোস্তর আলুর মতো কেটে নিয়েছিলাম। আলুর টুকরোটা দিয়ে মিক্স করে দিলাম। আর সাথেই এখন দিয়ে দেবো সবুজ মটর। তো মটরশুঁটিগুলোকেও আমি এবার দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো ড্রাই মশলা। ড্রাই মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ড্রাই মশলাটাকে ভালো করে মিক্স করে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। একটু ভেজে নেবার পর 1 মিনিটের মতো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার মিক্স করে দিচ্ছি। তো নুন দিয়ে আরো 1 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এরপর এখন তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে মিক্স করে দিলাম। এরপর চাপা দিয়ে হতে দেবো 15 মিনিটের জন্য। তাহলে আলু আর মটরশুঁটি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে মটরশুঁটি যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ এদিকে পরোটাগুলো বানিয়ে নেব, মেথি পরোটাগুলো। তো আটাটা থেকে ভালো করে একে একে সব লইগুলোকে আমি কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর একে একে একটা করে লই নিয়ে আমি বেলে পরোটাগুলোকে বানিয়ে নেব।
তো যেভাবে paratha বানাই তেল দিয়ে সেঁকে, তো ওইভাবে সমস্ত মেথি পরোটাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন পরোটাগুলো সমস্ত হয়ে গেছে। এরপর দেখে নিই এতক্ষণে মটর আলুর তরকারিটাও নিশ্চয়ই হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলু আর মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, আপনাদের কাছ থেকে মোবাইলটা নিচে দেখাচ্ছি। দেখুন আলু আর মটরশুঁটির তরকারিটা খুব ভালো করে হয়ে গেছে cooking. তো নামানোর আগে এখন সবার লাস্টে একটু দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। দেখুন খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো লাস্টে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করে 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এরপর সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আর এইভাবেই ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো 5 মিনিট বাদে এখন আমি ঢাকনা খুলছি। তো মটর আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। তো এরপর তরকারিটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি অন্য একটা বাটিতে। এইভাবে মটর আলুর তরকারি এবং মেথি পরোটার কম্বিনেশন খেতে খুবই ভালো লাগে, খেতে অপূর্ব হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।